রবিবার থেকে রাজ্য জুড়ে ভাড়া বৃদ্ধি হয়েছে বিভিন্ন হিমঘরগুলিতে, আর তারই প্রতিবাদে প্রতিবাদ সভার আয়োজন করা হয় পশ্চিম মেদিনীপুর জেলা আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। চন্দ্রকোনার প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির অফিস থেকে মিছিল শুরু হয়ে চন্দ্রকোনার গাছশীতলা এলাকায় এসে মিছিলটি শেষ হয়। আলু ব্যবসায়ীদের জমায়েতে কিছুক্ষণের জন্য রাজ্য সড়কে যান চলাচল স্তব্ধ হয়ে যায়। চলতি বছরের মার্চ মাস থেকে বস্তা পিছু আলুর হিমঘর ভাড়া ছিল 103 টাকা 50 পয়সা, যা রবিবার থেকেই সেই ভাড়া হলো বস্তা পিছু 115 টাকা 61 পয়সা। আপনাদের আবারও জানিয়ে রাখি, রবিবার থেকে রাজ্য জুড়ে ভাড়া বৃদ্ধি হয়েছে বিভিন্ন হিমঘরগুলিতে, আর এবার রাজ্য জুড়ে ভাড়া বৃদ্ধি হিমঘরগুলির প্রতিবাদে আলু ব্যবসায়ী সমিতি, আর তারই প্রতিবাদে প্রতিবাদ সভার আয়োজন করা হয় পশ্চিম মেদিনীপুর জেলা আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। চন্দ্রকোনার প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির অফিস থেকে মিছিল শুরু হয়ে চন্দ্রকোনার গাছশীতলা এলাকায় এসে মিছিলটি শেষ হয়। আলু ব্যবসায়ীদের জমায়েতে কিছুক্ষণের জন্য রাজ্য সড়কে যান চলাচল স্তব্ধ হয়ে যায়। চলতি বছরের মার্চ মাস থেকে বস্তা পিছু আলুর হিমঘর ভাড়া ছিল 103 টাকা 50 পয়সা, যা রবিবার থেকে সেই ভাড়া হলো বস্তা পিছু 115 টাকা 61 পয়সা। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি চন্দ্রকোনা থেকে মধুসূদন ভট্টাচার্য। মধুসূদন, ঠিক কি জানতে পারছো?
একদম দেখো, কোল্ড স্টোরেজে বস্তা পিছু আলু ভাড়ার প্রতিবাদ একটি যেমন বাইক দিকে যেমন দাম বেড়েছে, আর সেই কারণেই প্রতিবাদে জানিয়ে আজকে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়। পাশাপাশি রাজ্য সড়কের উপর আলু ছড়িয়ে রীতিমতো বিক্ষোভ দেখাতে থাকে আলু ব্যবসায়ী সমিতি। দেখো, পশ্চিম মেদিনীপুর জেলা আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয় চন্দ্রকোনায়, আর যার পরে কিন্তু চন্দ্রকোনা যে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির যে দপ্তর রয়েছে সেখান থেকে সেখান দিয়ে একটি মিছিল করে তারা চন্দ্রকোনার রাত্রিতলা এসে উপস্থিত হয়। তারপরে কিন্তু একটি স্ট্রিট কর্নার, পাশাপাশি কিন্তু আলু ব্যবসায়ী যে পরিমাণে তারা জমায়েত করেছিল তাতে কিন্তু রাজ্য সড়কগুলিতে কিন্তু বেশ কিছুটা সময় কিন্তু যান চলাচল একেবারে কিন্তু বন্ধ হয়ে যায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়, পুলিশ সেখানে পরিস্থিতি সামাল দেয়। দেখো, যেটা জানা যাচ্ছে যে কোল্ড স্টোরেজে যেটা ভাড়া ছিল যে মার্চ মাস থেকে যে 103 টাকা 50 পয়সা প্রতি বস্তা হিসেবে তাদের যে ভাড়া, আর বর্তমানে সেই ভাড়াটা কিন্তু বেড়ে দাঁড়িয়েছে 115 টাকা 61 পয়সা। সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে এই যে দাম বৃদ্ধি, এই দাম বৃদ্ধিতে তারা কিন্তু কোনোভাবেই মেনে নিতে নারাজ। তারা বলছে যে মার্চ মাসে যেই ভাড়াটা চলতি মাসে যেটা ছিল 103 টাকা 50 পয়সা, সেই অনুপাতেই তাদের দাম থাক, কোনোভাবেই কিন্তু এই দাম বাড়ানো যাবে না। এইরকম দাবি নিয়ে কিন্তু তারাই আজকের এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এখন সব মিলিয়ে বিষয়ে রাজ্য কর্তৃপক্ষকে কিন্তু তারা বিষয়টি জানাবেন বলে সম্পূর্ণ বিষয়টি জানিয়েছেন।
ধন্যবাদ মধুসূদন। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, রবিবার থেকে রাজ্য জুড়ে ভাড়া বৃদ্ধি হয়েছে বিভিন্ন হিমঘরগুলিতে, আর তারই প্রতিবাদে প্রতিবাদ সভার আয়োজন করা হয় পশ্চিম মেদিনীপুর জেলা আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
আজকে আমাদের এক বছরের মধ্যে ডবল বার দুবার ভাড়া বৃদ্ধি, তার প্রতিবাদে আজকে আমাদের এই কর্মসূচি। আমরা মার্চ মাসে একবার 7 টাকা প্যাকেট 14 টাকা কুইন্টালে ভাড়া বৃদ্ধি হয়েছে, তখন আমরা মেনে নিয়েছি। আবার নভেম্বর ডিসেম্বর পড়তে না পড়তেই 1 তারিখ থেকেই আবার 10 টাকা 11 পয়সা করে আবার ভাড়া বৃদ্ধি হয়েছে। এই জন্যই আমাদের আজকের এই প্রতিবাদ।
মানে প্রথমত একই বছরে দুবার ভাড়া বৃদ্ধি, আমরা বুঝতে পারছেন, আপনাদের মাধ্যমে আমরা অনেক সরকার বাহাদুরকে জানিয়েছিলাম যে 24 সালে আমরা মেদিনীপুর বাঁকুড়া ধ্বংস হয়ে গেছি। এবছরও 25 সাল আলু রেখে আলু স্টোর খোলা থেকে 20 থেকে 25 হাজার টাকা লস, সেই লসের হাত থেকে বাঁচতে পারিনি। এখনও আলুগুলো স্টোর থেকে বেরাবে কিনা আমরা নিজেরাও জানিনি, কোনো মার্কেটে আলু বেচতে পারছি না। কিন্তু সরকার বাহাদুর হঠাৎ করে এই মানে ভাড়াটা বাড়িয়ে দিল ডিসেম্বর মাস। আমরা যখন পেপারে দেখলাম যে ডিসেম্বর মাস পর্যন্ত এক্সটেনশন করছে, আমরা ভাবলাম দিদি আমাদের মানবিক, দিদি আমাদের দিকে চেয়েছে। তারপরে যখন দেখলাম যে জিও বেরিয়েছে 10 টাকা 12 পয়সা করে ভাড়া বৃদ্ধি, আজকে বলুন এই ভারে যদি ভাড়া বাড়ে আর আলু ভাড়াটা কোথায় যাবে?